পর্যন্ত আমরা দুজনে থাকবো আপনাদের সাথে। আপনারা আমরা যেভাবে ইনস্ট্রাকশন দিই ওইভাবে আপনারা থাকবেন। এখনের পর থেকে আমরা এয়ারপোর্টে ঢুকবো, বোর্ডিং পাস নিব, ওখান থেকে ইমিগ্রেশন করব। ইমিগ্রেশন করে আমরা ওয়েটিং রুমে সবাই একসাথে বসবো। অনেকে পরিচিত এখানে, সবাই আমাদের আত্মীয় স্বজন, সবাই একসাথে থাকবেন যাতে কোনো ধরনের বিপদ যাতে না আসে এবং হারায় না যায়। আর এখানে বিশেষ করে এই গ্রুপের দিকে বাচ্চা আছে, বাচ্চাগুলো এখন সবার আমাদের বাচ্চা, আমার একটা ভাইয়ের বাচ্চা, বাট এখন সবাই আমাদের বাচ্চাগুলো একটু সবাই মার্ক করে রাখবেন। এরা দৌড়াদৌড়ি করবে, ছোটাছুটি করবে, আমাদের একটু খেয়াল রাখতে হবে। ওদেরকে আল্লাহ কবুল করছে, আল্লাহর ঘরে দিয়ে যাচ্ছে, সেটা আমাদের দোয়া কবুল হওয়ার একটা মাধ্যম হয়ে গেছে। এদের উসিলা ইনশাল্লাহ আমরা পার হয়ে যাবো। তো এখনের পর থেকে আমরা এহরামের কাপড় পরে ফেলছি, সবাই সবাই কাপড় পরে ফেলছেন। অনেকে সুন্নাতুল এহরাম পরে ফেলছেন না, মহিলা পুরুষ সবাই সুন্নাতুল এহরাম পরে ফেলছেন। এখন আপনাদের নিয়ত হয়ে গেছে, আপনারা উমরা উদ্দেশ্যে রওনা হচ্ছেন। আপনারা এখন উমরা উদ্দেশ্যে, এখন কোনো দুনিয়াবি কথা বলা যাবে না। এখন দরুদ শরীফ পড়বেন সবাই, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। এগুলো আমরা পড়াবো মক্কায় যখন যেতে এয়ারপোর্ট থেকে পরে পরে নিয়ে যাব। কিন্তু এখন থেকে দুনিয়াবি কোনো কথাবার্তা বলবেন না। সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট বিষয়, মহিলারা মহিলাদের রুমে থাকবে, পুরুষরা পুরুষদের রুমে থাকবে। মক্কায় যাওয়ার পর মহিলারা যে কাপড়গুলো পরিধান করছেন এগুলো এহরাম। আপনারা যদি এই কাপড় খুলে ফেলেন তাহলে আপনার উপর দম ওয়াজিব হয়ে যাবে, এই কাপড় আর খোলা যাবে না, যা পরছেন তা এহরাম। কালকে উমরা করার পরে আমরা যখন বলবো তখন আপনারা এই কাপড় খুলতে পারবেন। আপনাদের ওয়াশ হইতে হবে হোটেলে গিয়ে, আপনারা যেভাবে আছেন ওইভাবে যতটুকু যাতে যেভাবে পারেন খুব সতর্কতার সঙ্গে আপনাদের কাজগুলো সারবেন এবং উজু কালাম মানে সবসময় থাকবেন। আগামী আমরা মক্কা টাইম 2টা বাজে আমরা ইনশাল্লাহ পৌঁছাবো মক্কায়। ওখানে গিয়ে আমরা বলবো কিভাবে রুম সেটিং করবো, দৌড়াদৌড়ি হোড়াহুড়ি করার দরকার নাই, সবগুলো আল্লাহর রহমতে সব ঠিক করা আছে। একজন আরবি এখানে বিদেশ, এটা বাংলাদেশটা চাইবে মাত্র আপনি পেয়ে যাবেন। একটু সময় লাগবে, রুম দিতে সময় লাগবে, খাবার দিতে সময় লাগবে, একটু ধৈর্য সহকারে বসবেন এবং আমরা দুজন আছি, সবগুলো আপনাদেরকে দেখভাল করবো, দেখাশোনা করবো। 2 নম্বর হচ্ছে মহিলাদেরকে এই মাসালাটা খুবই ইম্পর্টেন্ট। আপনারা কোনোভাবে এই যা পড়ছেন তাই হিজাব, তাই এহরাম, আর পুরুষরা যা পড়ছেন তা। আপনাদের কোনো সুবিধা অসুবিধা হলে আমাদের সাথে শেয়ার করবেন। এই কাপড় খোলা যাবে না যতক্ষণ পর্যন্ত আপনার উমরা শেষ না হয়, ততক্ষণ পর্যন্ত এই কাপড় আর খোলা যাবে না, এটা সবসময় মাথায় রাখবেন। 2 নম্বর হচ্ছে মহিলারা যখন হেরমে যাবেন, আল্লাহর ঘরে নামাজ পড়তে যাবেন, সব একজন একটা রুমে 4 জন 5 জন 6 জন মহিলা থাকবে। আপনারা সবার প্রতি বিনীত অনুরোধ থাকবে, এখন একটু ওখানে কি বেশি ভিড় বেশি, সেজন্য মহিলারা মহিলার সাথে থাকবেন, পুরুষরা একসাথে যাওয়ার চেষ্টা করবেন যাতে হারাই না যান। হারাই গেলেও সমস্যা নাই, এরপরও না হারানো মতো ভাবে আপনারা যাবেন। আপনাদের গলায় কার্ড আছে, ওখানে ইব্রাহিম নাম্বার আছে, আমার নাম্বার আছে, সবার নাম্বার আছে। সুবিধা অসুবিধা ফোন করবেন ওখানে।
অনেকের মোবাইল, বিশেষ করে যারা বাংলাদেশ থেকে বিদায় দিচ্ছেন, আপনারা আমাদেরকে এখন ফোন করবেন না। আগামীকাল বিকালবেলা ওনাদেরকে আমরা হোটেলে ওয়াইফাই কানেক্ট করে দিব, আপনারা কথা বলবেন। যাদের কাছে অ্যান্ড্রয়েড মোবাইল নাই, ওনারা আমাদের মোবাইল থেকে কথা বলবে আপনাদের সাথে। আপনারা চিন্তার কোনো কারণ নাই, আলহামদুলিল্লাহ আমরা যাচ্ছি, অনেক দিনের অভিজ্ঞতা, আমরা ইনশাল্লাহ ওদেরকে চেষ্টা করব ভালো রাখার জন্য। দোয়া করবেন আমাদের জন্য, এটা মাথায় রাখবেন এবং কোনো রকম ডিস্টার্ব করবেন না, চিন্তার কোনো কারণ নাই। দুনিয়াবি চিন্তা বাদ এবং আল্লাহ এবং আল্লাহ রসুলের কাছে যাচ্ছি আমরা। দুনিয়াবি চিন্তা বাদ, বউ বাচ্চা চিন্তা এখন থেকে বাদ, এখন আল্লাহ এবং আল্লাহ রসুলের কাছে যাচ্ছি, ওই আবাদতটা করে আসি। তো ইনশাল্লাহ আমরা যাতে সহি সালামত সব করতে পারি, দোয়া করবেন। এবং সবাই বিশেষ করে অনুরোধ, সবাই একসাথে থাকবেন। আমরা যখন ফ্লাইট উঠবো সবাই বিভিন্ন জায়গায় বসবো, বসে ফ্লাইট থেকে নামার পরে আমাদেরকে বাসে করে এয়ারপোর্টে নিয়ে যাবে, জেদ্দা এয়ারপোর্টে। তখন কেউ পিছনের বাস, কেউ সামনের বাস, ঘাবড়ানোর কোনো কারণ নেই। বাসে করে এক জায়গায় নিয়ে যাবে, ইমিগ্রেশন করব, ইমিগ্রেশনের বাইরে আমরা দুইজন দাঁড়ায় থাকবো, সবগুলোকে এক জায়গায় নিয়ে আসবো। ওখান থেকে আমরা বাসে করে, আমাদের দুইটা গাড়ি লাগবে, বাসে করে আমরা মক্কায় নিয়ে যাবো সবাইকে। এভাবে আমরা বারবার অনুরোধ থাকবে, আপনারা আগবাগ বাড়িয়ে কোনো কাজ করতে যাবেন না, আমাদের সাথে পরামর্শ করবেন। এবং বিমান থেকে নামার পরে, নামার সময় আস্তে আস্তে নামবেন। ওখানে তো 400-500 মানুষ, সেজন্য বিমান থেকে নামার সময় আস্তে আস্তে, যে সমস্ত বৃদ্ধ মহিলা আছে, বৃদ্ধ পুরুষ আছে, আপনারা আস্তে আস্তে করবেন। বাবারা আমরা আছি, আমাদের সহযোগিতা সবসময় থাকবে, আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন, আমাদের জন্য দোয়া করবেন। এবং সবাই মুখে মুখে বলি, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক।